গাইস,
তাহলে বুঝে যায়।
দেখো আমি কনে আইছি।
আমি তোরা কি কই যে হাঁটলে বোঝা যায়।
আমি না, আমি আইছি আমার বাড়ি। এই দেখো মই বাড়ি, এই দেখো মই ফুল গাছ, ठीक है। ये मेरा बहना भाई, ये मेरा बेटा है। तो आज मैं आपको दिखाने जा रही हूँ मेरा गांव, मेरा गांव के खेत में। तो चलो देखने पड़ेगा। तो देखो, ये देखो मेरा बेगुन गाछ है,
মাঠে মাঠে মাঠে।
ये हमारा बेगुन गाछ है। देखो कितना बड़ा बड़ा बेগুन है। ये देखो, और ये देखो फ्लावर, ये হচ্ছে গান্দা फ्लावर, गांदा फ्लावर। तो आपको दिखाना हूँ। तो ये है आम की पेड़। तो ये है आम, मैंगो। ये है मैंगो। ये मेरा गांव है, वो मेरा माँ है। तो मैं जा रहा हूँ गाँव, गाँव मेरा ग्राम में। দেখো এটা আমাকে কলতলা, এই যে এটা আমাকে বাথরুম। এ ডিঙ্গাইয়া যাইতে হবে এখন। বাহ, ও গাঁও, मेरा गांव कितना सुंदर है, देखा। চলো আমরা যাই। এটা হচ্ছে, এটা কি? এটা ধইনা গাছ, এটা কচু গাছ। মাগা, এটা দেখো টমেটো, এটা টমেটো, এটা এটা টমেটো, কত টমেটো হয়েছে। এটা আমাকে মা, ঠিক আছে। আর এটা হচ্ছে লেবু গাছ। मेरा भाई मशीन ठीक कर रहा है। এ গুড়, গুড়ের গন্ধ না। এই ঝিঙে গাছ। কে স্যার?
পাউডার ধরা ফটো তুলতে
ये
ধরবে না।
গাছ লাগাইয়া है, উচ্ছে গাছ। ও কোথায় লাগাইছে? এই বড় বড় চারা বাড়াইছে তো। এই যে,
ওইটাই কইলাম, ওটা জ্বালাইছে নাকি দেখে আসো।
হ্যাঁ জ্বালাইছে তো, জল দিতে হবে তো।
জল নিচে আছে, নিচে জল আছে, জল দিলে চাপ বেরিয়ে যাবে।
কে বড়বড়ি গাছ লাগায়া है। দেখো কত গাইস উচ্ছা গাছ। দেখো মনে হচ্ছে দুটো চুরি কেটে নেই। ওমাগো মরি যাম।
আমাকে লাগাইছে, আমাকেও লাগাইছে দাদা।
হুম, হ্যাঁ, এটা তো আমাগো, এই যে এইটা, এই জমিগুলা, আর এটা লোকের,
মানছে লোকের
লোক মাইনসে একই।
মানছে।
হ্যাঁ, তো দেখো কি সুন্দর।
হ্যাঁ, এই যে এইটা লাফা, এটা বটবুডি লাফা,
তো এইটা হচ্ছে লাফা, মানে বরবটির মতনই। সামনে চ, সাপ মাপ থাকে না যেন চেদরে।
বটবুডি লাফা, এটা লাফা বড় বড় দেহে লাফা কই আমরা, আবার বটবুডিও কই।
হয় এই লাফাটা নাই। এই দেখো, দেখছো মাগো, এটা বাদাম চারা, বাদাম গাছ, ভালো করে দেখাই সর। দেখো বাদাম গাছ, দেখো পুরোটা বাদাম লাগানো। এখন ছেঁচি শাক তুলতাছে, আমিও দুইটা তুলি।
হেসে শাক হেসি
ছেঁচি শাক, হেসি হেসি শাক না ছেঁচি শাক জানি না, কোথায় শাক দেখা যায় না, পাপে আসলে কব।
হাক হাক হেসি হাক হেসি হাক
তো দেখো শাক কি সুন্দর তুলতেছে মাঠে, দেখো কি সুন্দর, এই আমরা বাজারেও পাবো না, ঠিক আছে? তো শাক কটা তুলি।
ভাইটামিন, ও ভাইটামিন।
ওয়াও, কত বক উড়ে গেল রে, একসঙ্গে অনেকগুলো বক উড়ে গেল রে। ওই যার কাটা আসতেছে, বিকেলে এত সুন্দর লাগতেছে। তো গাইস এই দেখো, এই দেখো ছেঁচি শাক তুলবা নাকি, এই দেখো কত ছেঁচি শাক, কার কার লাগবো খালি খালি কমেন্ট করবা, আমরা পাঠাই দেবো। আমার ভাই শাকের ডেলিভারি করে, ঠিক আছে? আমার দাদারা কইলেও পাঠাই দিব, পয়সা লাগবো না, ঠিক আছে? দেখো কি সুন্দর শাক, উচ্ছাগুলো দেখ, উচ্ছা গাছটা দেখ, দেখ কতগুলো উচ্ছা হয়েছে দেখ। বন্ধ করলি? আর একটা ছবি তোলা। গাইস দেখো আমি কোন এই যে কাঁচা বাদামের খেতে, এই দেখো বাদাম, মুই বাদাম দেখো, লাইন লাইন দেখ, ভালো করে জুম করে দেখ, জুম করে ভালো করে বড় করে দেখ, এই দেখ গোড়ার নিচে আছে বাদাম, এই পুরো বাদামের ক্ষেত আমার, সব আমার, এই সব জমির মালিক আমি। এই দেখো ক্ষেত দেখো, ভালো করে দেখো, ভালো করে, ভালো করে দেখো, ভালো করে, ঠিক আছে? আয়, ঠিক আছে গাইস, আমি আর অন্য একটা সবজি নিয়ে আয়া পড়বো মুই তোমাকে সামনে। বাই। আমাকে ঘোরা হয়ে গেছে, ওই আমার মায়ের আর শাক কুড়ার নয় নাই, আবার ডেকুর উঠে গেছে। তো চলো বাড়ি গিয়ে দেখাইতেছি তোমাকে, আমি রেডি হই, আমার যে গান হইতেছে ওই গানে যাবো।
ঠিক আছে? তোমাকে দেখামু, দেখো নে, আমাকে গ্রামের কীর্তন দেখামু, ঠিক আছে? ততক্ষণ জন্য বাই। গ্রামে জেপসি ফুল দেখছো? জেপসি যে ফুলে মাথায় খোপায় লাগায় হেই আয়, দেখছো? আমাকে এই না আন্ধারে পান্ধারে হয়ে থাকে, ভালো করে দেও। মন্দিরে কীর্তন হচ্ছে, প্রসাদ দিতেছে, তাই এত ভিড়, ঠিক আছে? দাও, আমরা সবাই বসে রয়েছি আর কীর্তন শুনতে আইছি।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.